গাছ কাটা নিয়ে এখন খুবই চিন্তিত হয়ে পড়েছেন পরিবেশবিদরা। তাঁদের মতে পর্যাপ্ত গাছ না থাকলে উষ্ণায়নের বিপদ থেকে বিশ্বকে বাঁচানো মুশকিল। নির্বিচারে গাছ ও বনাঞ্চল ধ্বংস আজ গোটা পৃথিবীকেই একটা খাদের কিনারায় এনে দাঁড় করিয়ে দিয়েছে। তবে বিজ্ঞানীদের একটা হিসেব আপনাকে কিছুটা হলেও সান্ত্বনা দিতে পারে, তা হলো আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সিতে যত নক্ষত্র রয়েছে তার চেয়ে পৃথিবীতে গাছের সংখ্যা বেশি। বিজ্ঞানীরা গাছকে মানব জাতির সবচেয়ে উপকারী বন্ধু হিসেবে বর্ণনা করেন, অথচ উপকারী উপযুক্ত মর্যাদা দেয়নি মানবকুল। নির্বিচারে গাছ ও বনাঞ্চল ধ্বংস আজ গোটা পৃথিবীকেই একটা খাদের কিনারায় এনে দাঁড় করিয়ে দিয়েছে। এই পরিস্থিতিতেও ঘুরে দাঁড়াতে আরও বেশি পরিবেশ বান্ধব হওয়ার কথা বলছেন বিজ্ঞানীরা। পরিবেশ সুরক্ষায় আরও বেশি করে বৃক্ষরোপণ প্রয়োজন বলে জানাচ্ছেন তাঁরা। এই প্রেক্ষিতেই জেনে নেওয়া যাক পৃথিবীতে বনাঞ্চল আছে কতটা, সবচেয়ে বেশি গাছ আছেই বা কোন দেশে। ভূবিজ্ঞানীদের হিসেব বলছে পৃথিবীর প্রায় উনিশ শতাংশ অনুর্বর ভূমি এবং দশ শতাংশ হিমবাহ দ্বারা ঢাকা। এর মধ্যে রয়েছে বালির টিলা, মরুভূমি, পাথুরে জমি, শুকনো লবণের অঞ্চল। বিশ্বের মোট বাসযোগ্য ভূপৃষ্ঠের প্রায় আটত্রিশ শতাংশ জুড়ে রয়েছে বনভূমি। এটি মোট ভূমিভাগের ছাব্বিশ শতাংশ, আবাসের অযোগ্য এবং বাসযোগ্য এলাকার সমান। ওয়ার্ল্ড ফরেস্ট ম্যাপ অনুসারে সবচেয়ে বেশি গাছের দেশ হলো রাশিয়া। বিশ্বের বন মানচিত্র হলো পৃথিবীর বিভিন্ন অংশের মোট বনভূমির একটি নীল নকশা। যে দেশে বনাঞ্চল যত বেশি, সে দেশে গাছ তত বেশি। রাশিয়ার প্রায় আটশো পনেরো মিলিয়ন হেক্টর বনাঞ্চল রয়েছে। এটি হলো পৃথিবীতে সবচেয়ে বেশি গাছের দেশ। কিন্তু পৃথিবীতে কত গাছ আছে? বিজ্ঞানীদের হিসেব বলছে পৃথিবীতে বর্তমানে প্রায় তিন দশমিক শূন্য চার ট্রিলিয়ন গাছ রয়েছে। দক্ষিণ আমেরিকায় অবস্থিত আমাজন রেইন ফরেস্টে প্রায় নয় দশমিক আট মিলিয়ন বর্গ কিলোমিটার এলাকা নিয়ে রয়েছে। এটি বিশ্বের বৃহত্তম Rainforest বা অতিবৃষ্টির অরণ্য। এটি বিশ্বের মোট রেইন ফরেস্টের এক তৃতীয়াংশ দখল করে আছে। এই Rainforest কলম্বিয়া, পেরু এবং ব্রাজিল সহ দক্ষিণ আমেরিকার নটি দেশে সমানভাবে বিস্তৃত। গবেষণায় দেখা গেছে যে প্রাণী, গাছপালা এবং অন্যান্য জীবন্ত প্রাণী সহ পৃথিবীর জীব বৈচিত্র্যের প্রায় দশ শতাংশ রয়েছে আমাজন রেইন ফরেস্টে। নতুন নতুন ভিডিওগুলির আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশাপাশি নোটিফিকেশন বেল অন করে রাখুন। নিয়মিত আমাদের সাথে থাকুন। তথ্য প্রযুক্তি সহ আপনাদের যে কোনো প্রশ্নের মতামত বিষয়ক সকল তথ্য পোস্টগুলি পাওয়ার জন্য ধন্যবাদ সবাইকে।